নমস্কার, Bengali well ফুডে আমি রত্না আপনাদের সাথে একদম পুরাতন একটি আইটেম নিয়ে চলে আসলাম, মাছের তেল দিয়ে আলু আর বেগুন ভাজি। তো আমি প্রথমে একটি পাত্রে অয়েল গরম করে পেঁয়াজ কুচি, তার মধ্যে বেগুন আর আলু কেটে রাখা দিয়ে দিলাম। তার মধ্যে আমি লবণ ছিটিয়ে দিব। মাছের যে তেল থাকে বা ডিম থাকে ওটা দিয়ে আমি এটা ভাজি করে নিব। তো আমি মাছের তেলটাকে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আসলে এটা আমাদের যে ঠাকুমারা ছিল বা আগের দিনে মানুষজন ছিল তারা এই রেসিপিটা বেশি করা হতো। ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এ পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আমি এর মধ্যে এখন মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো হলুদ মরিচ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। যেহেতু এটা আলু একটু সময় লাগবে ভাজার জন্য, আর এতে বেশি অয়েল দিতে হয় না, এমনিতেই যেহেতু মাছের তেল দেওয়া আছে এমনিতেই প্রচুর অয়েল উঠে আসবে। দেখতে পাচ্ছেন তে অয়েল উপরের দিকে উঠে আসছে। দেখে নিব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, এতে বেশি সময়ের প্রয়োজন হয় না। বেগুনটা এমনিতেই অল্প আছে, সিদ্ধ হয়ে যায়। তো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটু ভাজি ভাজি করে আমি এটাকে নামিয়ে ফেলতে পারবো। আলুটা সিদ্ধ হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নিব একটা পাত্রে। আপনারা বাসায় তৈরি করে খাবেন, আশা করছি খেতে ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।